আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা যাচ্ছি অনেক গভীরে, যেদিকে পানি অনেক, কেউ ত্রাণ নিয়ে ওইদিকে যায় নাই।
ওরে এদিকে তো আরো বেশি।
এইদিকে আসলে যাইতে আমাদের খুব কষ্ট হচ্ছে, তারপরে আমরা যাব। ওইদিকের মানুষগুলো খুব কষ্টে আছে। আমরা কিছু মেডিসিন, শুকনা খাবার নিয়ে যাচ্ছি, দেখতেছেন।
আহারে মানুষ ধান লাই
আমাদের ওরকম আসলে কোনো অনুদান নাই, এগুলো আমরা আমাদের নিজ থেকে নিজেদের উদ্যোগে করতেছি। তো কেউ যদি আসলে এদিকে কোনো ত্রাণে আসে নাই, লক্ষ্মীপুর সাইডে কোনো ত্রাণে আসে নাই, সবাই ফেনী, নোয়াখালী ওইদিকেই আছে।
সবাই এদিকে তাকায়।
তো আমাদের এদিকে কেউ আসে না, এদিকে পানি গলা সমান পানি, দেখেন আমরা কোনো দিকে যাইতে পারতেছি না।
ছবি নিও কেন?
এখানে সবাই পানিবন্দী অবস্থায় আছে, আতঙ্কে আছে। আমরা আমাদের bkash number দিয়ে দিব, সবাই আমাদের বিকাশে সবার জন্য সহায়তা পাঠাবেন।
লক্ষ্মীপুর জেলা 12 নং চর
যে যা পারেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে শুকনা খাবার, মেডিসিন কিনে দিয়ে যেন তাদের এই
8 নং ওয়ার্ড ইটখোলা গ্রামে আমরা নৌকায় করে যে সমস্ত মানুষের ঘর বাড়ি ডুবে গেছে তাদের জন্য
স্যালাইন আছে না ভিতরে মামা?
খারাপ অবস্থায় যেন আমরা তাদের পাশে থাকতে পারি,
স্যালাইন আছে না?
শুকনো খাবার নিয়ে যাচ্ছি।
এই কামনাই করছি। ইনশাল্লাহ সবাই অনুদান পাঠাবেন।
আর এই শুকনো খাবারগুলো দেওয়ার
সবাই আমাদের ইটখোলা, জালিয়াকান্দি সবাই স্বেচ্ছাসেবী
ও পানি তো কমে গেছে।
আচ্ছা বেশি
বন্যা দুর্গত এলাকায় আমরা নৌকা নিয়ে ঢুকতেছি।
বিশেষ ধন্যবাদ দিয়ে এখানে আসা।
এটা আমি এটা আমি কম সমস্যা নেই।
ও এটা ব্যাক ক্যামেরা দিয়ে ইয়ে করে লও।
সবাই লাইভটি শেয়ার করেন। আমাদের এইদিকে গলা সমান পানি, আমাদের এদিকে গলা সমান পানি, মানুষ অনেক কষ্টে আছে, বিশুদ্ধ পানির অভাব।
ওরা হেমিয়া অনাইছে এমনি দিয়ে দিলে তো
আমরা শুকনা খাবার নিয়ে যাচ্ছি
ঘরে ইয়ে দিতে যাম
বন্যা দুর্গত এলাকায়। আমাদের যারা কাজ
মানে মেলে
এই জায়গা তাইছে
করতেছে,
না
আমরা যাবো ওইদিকে যাবো, সমস্যা নাই।
পাশের খেতে আছে না, এমনি কোন যাই দিতে পারো পারি কেন?
এই এনে দিবেন আপনারা আবার এমনি বুড়ি গাড়ি আইয়া
কষ্ট না, ঠিক আছে।
ওই হাতে মাইয়া ও করে নৌকা আমি দুই একখানে এরকম ছবি উঠলে না সুন্দর।
দিদার টাকা টাকা ছবি উঠে মানে তুই ওয়াজ ভিশনে যাইতেছিস, তুই কি বুঝিস?
আর দেওয়ার সময় বুঝছেন, আমরা যখন মানুষকে দিব কাউ দিয়ে দেখাবেন না,
হ্যাঁ, মানে ব্লার ব্লার হয়ে যাবে। হ্যাঁ, ব্লার করে দিব,
মোবাইলটা বাঁকা করে দিদার,
দেখান যাইতো না। জি
ব্লার করে দিব।
মোবাইলটা যদি বাঁকা করে দেয় না তাহলে যে দিতেছে সে আসে, যে নিতে
না হড় তুই হড়ে গেল মোবাইল হাঁটতে হচ্ছে না।
আসসালামু আলাইকুম
সমস্যা নাই।
প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নোয়াখালীবাসী আসলে অনেক কষ্টে আছে। লক্ষ্মীপুর নোয়াখালীতে মানুষের গলা সমান পানি।
সব মিডিয়া কিন্তু ফেনের দিকে ফোকাস, আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে কেউ ফোকাস দেয় না।
আমরা হ্যাঁ, আমাদের এইদিকে লক্ষ্মীপুর সাইডে আসলে ত্রাণ নিয়ে কেউ আসতেছে না, তো আমরা স্থানীয় সবাই উদ্যোগ নিছি।
নীরবে ডুবে যাচ্ছে লক্ষ্মীপুর।
আসলে মানুষের গলা সমান পানি, গেঁডি সমান পানি। এই যে আমাদের স্বেচ্ছাসেবী যারা কাজ করতেছে,
ওই যাই বাইকে এনে দিই দুনি
আসলে এদিকের মানুষ অনেক কষ্টে আছে, তো আমরা সামান্য কিছু নিজেদের উদ্যোগে শুকনা খাবার নিয়ে যাচ্ছি।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যাচ্ছি, ওই দিন আমাদের ক্লাস থেকে আমাদের পুরান বাড়ি যেটা,
আপনারা যদি কেউ আর্থিকভাবে সহযোগিতা করেন, আমরা ভিডিওতে
সাবধান।
ভাইয়া রশি রশি, আমাদের পুরান বাড়ি ওই জিনিসটা দেখাশোনা এখন আমরা যারা সাইক্লোন সেন্টার আছে তাদেরকে তো মোটামুটি অনেকেই দেয়, যারা বাড়িতে আছে কিন্তু এই
আমাদের নাম্বার দিয়ে দিব। আপনারা যদি ত্রাণ পাঠান আমাদের বিকাশ নাম্বারে, ইনশাল্লাহ আমরা যারা পানিবন্দী অবস্থায় আছে বাড়িঘরে, আমরা তাদেরকে সহায়তা করব ইনশাল্লাহ। সবাই আমাদের ভিডিওটি দেখেন, আমরা কত কষ্ট করে যাচ্ছি।
আমরা তাদের জন্য
মানুষের বাড়িতে গলা সমান পানি, এদিকে এদিকে আসলে ত্রাণ নিয়ে কেউই আসে না, সবাই ফেনী সাইডে গেছে, লক্ষ্মীপুর সাইডে মানুষ অনেক কষ্টে আছে।
যারা ঠিকমতো ঘরে পানি উঠে গেছে, খাওয়া খাইতে পারে না, তাদের জন্য এই ত্রাণগুলো নিচ্ছে।
দেখেন অবস্থা, গলা সমান পানি।
বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি আমাদের প্রবাসী এশিয়ান আশরাফ, প্রবাসী এশিয়ান আশরাফের জন্য আমার বন্ধু প্রথম উদ্যোগটা ওই নিয়েছিল, এমনকি প্রথম আমাদেরকে 10,500 টাকায় দিন পর পরে আমরা এই টাকা ম্যানেজ করে এই টাকাগুলো,
আমরা যে যাচ্ছি, আমরা অনেক রিস্কে যাচ্ছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইনশাল্লাহ। কাকারা দেখা যাবে, শেয়ার করে দিবেন ভিডিও।
মানে খুশি খুশি টাঙাই দিয়ে প্ল্যানটা করে রেখেছে।
এই ত্রাণগুলো গরিব দুঃখী যারা আছে তো খেতে পারে না তাদেরকে ম্যানেজ দেওয়ার জন্য।
মোর্শেদ টাকা, মোর্শেদ টাকা টাকা,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নীরবে ডুবে যাচ্ছে আমাদের লক্ষ্মীপুর।
ওই এদিকে এদিকে,
এদিকে এদিকে, ওই যে এদিকে এদিকে যাব।
ও প্রথমে এদিকে এদিকে যান।
হ্যাঁ হ্যাঁ, পরে আমরা ওইদিকে যাব।
সবাইরে কইতেছি দেওয়ার সময় হেগো কোনো ছবি যেন না উঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবাই বাঁকা আর যদি বাঁকা না সোজা করে
এগিয়ে তুমি দিলে হইবে।
বন্যার পানি আসলে আমাদের এদিকে ক্রমান্বয়ে বাড়ছে, পানি কিন্তু কমতেছে না।
লক্ষ্মীপুরের মধ্যে ফেনী বা আপনার কুমিল্লা অঞ্চল যেটা, ওটার মধ্যে আমাদের ঢাকা থেকে অনেক স্বেচ্ছাসেবী টিমগুলো আসে, ওইদিকে ত্রাণগুলো দেয়, এদিকে ত্রাণগুলো দেয়, কিন্তু আমাদের এইদিকে কেউ ফোকাস দেয় না লক্ষ্মীপুরের মধ্যে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পানি কিন্তু গলা সমান, আমাদের রাস্তার উপরে পানি। দেখেন আমাদের,
কিন্তু লক্ষ্মীপুর নীরবে ডুবে যাচ্ছে। দেখেন আমরা যে একটা মানে রাস্তার পাশে এই ক্ষেতগুলো কিন্তু অনেক উপরে, অনেকে ক্ষেত বলে অনেকে বিল বলে, ধানের চাষ করা জমি আর কি। এই জমিগুলোর মধ্যে মনে করেন রাস্তার থেকে একবারে ফাঁসে, কিন্তু এইগুলোর মধ্যে আমাদের ফানি এতটুকু। আমরা এখন আমাদের এলাকার মধ্যে যাব, আপনারা দেখতে পারবেন পানি কতটুকু। কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুর নিয়ে কোনো মিডিয়াও নিউজ করে না, মনে করেন যে কোনো ত্রাণও আসে না, অনেকে অনেক কষ্টে আছে। আমি বিশেষ করে ঢাকার যে সমস্ত ভাইরা আছেন ত্রাণ বিতরণ করেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে ফোকাস করেন।
আমরা একটা বাড়িতে আসছি।
নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষ অনেক কষ্টে আছে। আচ্ছা এই
বাস বাস, বেশি যান লাগতো না, বাড়ি পর্যন্ত আসলে হইব।
দেখেন মেন রোডের মধ্যে পানি কতটুকু,
ওরা মেইন রোড
মেইন রোডের উপরে পানি হয়েছে হয়েছে, ভিতরে ভিতরে যাই তো না,
ভিতরে যাইতো না একজনের নিয়ে দিয়ে আইয়েন।
ভিতরে কি যাইব নি? না নি দেখান লাগতো, শুধু এখান থেকে একটা ব্যাগ নিয়ে যান, বাস শেষ। হ্যাঁ ঠিক আছে।
না ছবি
আস্তে নৌকা জানেন, আবার নৌকা একজনে ধরে রাখেন। হুম হুম, রাস্তা বাজবো নাকি? ঠিক আছে,
বাজতো না, নিতেন নি বাজতো না
বার কর বার কর। কোনটা হিমিনেস কীর্তি ঠেলা দেমি, ঠেলা না দিবি,
কেন? আচ্ছা, ঘটনা হয়েছে ওই আইডিয়া
বুঝোস না, এদিকে যাইব। হ্যাঁ হয়েছে।
কই আসো আসো আসো,
বেশি আনিত তো আইছে না, নিচু অঞ্চল কিন্তু বেশি ডুববে। এটা তো হচ্ছে মহাসড়ক, মেইন রোড। কেন
আসতে আরে বিদেশ না
এ কাকা, এ বাইরে চলে যাইতেছে।
না না বাজে
এটা হচ্ছে আমাদের এই মেন পথ, আর এটা আমাদের মেইন রোড। এখানে এক হাত পরিমাণ পানি উঠবে।
দে মাঝখান দিয়ে জেন্না জেন্না বরাবর নামি যাইস। হ্যাঁ হানি দি হানি দি হানি দি।
আমাদের গলা সমান উঠে যেত,
পানি কেমন এখানে? এটা ত্রাণ নিয়ে সবাই আসতে হইব তো নাকি? দিদারা আয়।
আমাদের গলা সমান হানি। সুবহানাল্লাহ।
দেখেন এখানে গলা সমান পানি নিয়ে আমরা ত্রাণ বিতরণ করতে যাচ্ছি।
লোকেশনটা বলে দেন কাকা একটু।
এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর 12 নং চরসা ইউনিয়ন 8 নং ওয়ার্ড। পানি গলা সমান, কিন্তু এদিকে ত্রাণ নিয়ে কেউই আসে নাই।
এটা হচ্ছে ইটখোলা।
ইটখোলা, জালিয়াকান্দি এদিকে কেউ ত্রাণ নিয়ে আসে নাই। মানুষের ঘরের উপরে পানি, গলা সমান পানি। আমরা গ্রামের কয়েকজনে মিলে উদ্যোগ নিছি।
আপনারা দাঁড়ান, এখানে একটু দাঁড়ান, একটা ছবি উঠাই।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ফোন নাম। এই আছি লক্ষ্মীপুর জেলা শঙ্করগঞ্জ থানা 12 নং চরসা ইউনিয়ন 8 নং ওয়ার্ড ইটখোলা গ্রামে।
নৌকার মাথা সোজা করতে হবে, মাথা সোজা, কাছে কাছে যাও।
বাড়ির নাম হচ্ছে মানগাজির বাড়ি।
আমরা আমাদের বন্ধু রামপুর বাড়ি প্রবাসী এসে আশরাফের জন্য সবাই দোয়া করবেন। ওর উদ্যোগে আমরা প্রথমত এই ত্রাণগুলো দেওয়ার উদ্যোগটা নিয়েছি। ওই প্রথম উদ্যোগ নিয়েছে, ও আমাকে 10,500 টাকা ফাটাইছিল। এরপর থেকে মনে করেন যে ও আরও কিছু টাকা ম্যানেজ করে দিছে, আমরাও আরও কিছু টাকা ম্যানেজ করে ইটখোলা গ্রামে ত্রাণগুলো দিতেছি। সবাই দোয়া করবেন ইটখোলা গ্রামের জন্য। দেখেন পানি কতটুকু। ইটখোলা গ্রামে মনে করেন বাইরের যে লক্ষ্মী এই শহর থেকে যেসব মানুষরা আসে, স্বেচ্ছাসেবী টিমরা আসে, তারা কিন্তু এইসব গ্রামে এখনো একটাও মানে কেউ আসে নাই।
জাকির ভাই, এই জাকির ভাই,
সবাই একটু ফোকাস করবেন এই গ্রামটার দিকেও, যেন এই গ্রামটার মানুষ এই ডুবে গেল অন্তত নিজেরা কিছু
এই নৌকার ভিতরে সিটসিটি হানি হয়েছে নিচা হইলে হালকা একটু ইসি দিতে হইব। অন হয় না কেন দেরিতে হইব।
হয় নাই।
আমি ভালা করে পুডিং করছি কাকা।
এমনি নামেন না, এমনি রাস্তা দিয়ে যান, রাস্তা দিয়ে যায় এমনি ঢুকে দিন। জি হ্যাঁ,
হ্যাঁ ইয়েন দি যান, ইয়েন দি যাই দি দেখ, ইয়েন দি যাক।
এমনি না, হেমনে যায় হেপার দিয়ে দিন, হেপার দিয়ে একসাথে ঢুকি।
এ হতে দিলে ভালো হইব ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে আসেন, ওই দিক দিয়ে।
দিলে ভালো হইব। আমাদের মেন শহর।
আমাদের এইদিকে পানির অবস্থা খুবই ভয়াবহ। আসলে একটু একটু ঢুকবো নৌকা, মানে এটা তো কাঠের নৌকা, একটু ঢুকবে, মানে কাটছে দিয়ে একটু একটু আসবো।
এ আমরা হেদি সারিল এই জাকির ভাই একটু কাটিল
পুরানো গেলে কিন্তু পানি ঢুকতো না। এই ড্রাইভার ঠিক নাই কিন্তু, নৌকার ড্রাইভার কিন্তু ঠিক নাই।
ড্রাইভার এলেন না বললেন না আলে
নৌকাটা বেড়ালেন।
না,
হ্যাঁ ফিসে এটা ফিসে যাত্রী
আমি তো ফুটেজটা নিতেছি, বাসটা সরাই দাও।
সামনে ঢাকার থেকে আসছি।
দেখেন অবস্থা, মানুষের মাজা সমান গলা সমান পানি। এটা একদম একদম উঠান, বাড়ির উঠানে মাজা সমান পানি।
এটা হচ্ছে বাড়ি উঠা, জি এটা বাড়ির উঠানে অবস্থা।
আমরা নৌকা করে করে নিয়ে এরকম সবাইকে ত্রাণগুলো সবাই
এটা হচ্ছে মাসুমত কাকা ঘর।
একটা ব্যাগ নিয়ে চলে যা, আমরা ভিতরে ঢুকবো না, ভিতরে ঢুকবো না। একটা ব্যাগ নাও, হ্যাঁ একজন ব্যাগ নিয়ে দিয়ে আসো ব্যাস।
যাবে না, একজন
এদিকে কবে লাগে
কয়টা এখানে কয়টা ব্যাগ লাগবো? হ্যাঁ আরেকটা দাও।
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
কয়টা লিস্টেড, কয়টা এখানে?
পুরান বাড়ির ধরেন বড় মেয়েরা আর হইলো আব্দুল আলী।
হ্যাঁ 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 পানি, এটা হচ্ছে বাড়ির উঠান, বাড়ির উঠানে হাঁটু মাজা সমান পানি, ঘরের ভিতরে পানি।
এখানে এখন যা হয় তো কিছু নাম লিস্টিং করছি, যদি এই জায়গায় তেরো নাম বাদ যায় মনে করেন টাকা তো আরো আসবো। আমরা অনেকে আরো ফোন দিচ্ছি যে বাড়িতে অনেকে আছে
দেখেন ঘরের ভিটার উপরে পানি।
ভাইয়া
এটা একদম আমরা এখন মেইন রাস্তার উপর দিয়ে যাইতেছি, যেটা পাকা রাস্তা, বাড়ির সড়ক। এই যে মানুষের ভিটার উপরে পানি, সবাই আতঙ্কে আছে।
ঘর।
পানি ক্রমশই বাড়ছে, পানি কিন্তু কমতেছে না। হালকা একটু বৃষ্টি এখন হচ্ছে না, কিন্তু আমাদের পানি এখনো মানে কোনো দিকে যাচ্ছে না, পানির কোনো স্রোত নাই, কিন্তু উল্টা পানি আমাদের এদিকে আসতেছে।
না বাড়ি থেকে
এদিকের মানুষ অনেক আতঙ্কে আছে।
এ জাকির ভাই, এ সামনে
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ, এই সংকটময় সময় থেকে উদ্ধার করে।
যারা এই ত্রাণগুলো দেওয়ার প্রথম উদ্যোগটা নিয়েছিল আমাদের এশিয়ান
ভয়ঙ্কর অবস্থা। এই নৌকা নৌকা এই স্বেচ্ছাসেবী ভাইরা নৌকাটা একটু দেখি চালায়েন, নৌকা একটু দেখি চালায়েন, যেন নৌকা কোনো কিছুর সাথে না বাজে, তাইলে কিন্তু আমাদের
প্রবাসী রামপুর এশিয়ান উদ্যোগে
পানি ঢুকবো কেন?
নৌকাতে পানি ঢুকবে।
পানি ঢুকতে পারে। হ্যাঁ ওই গামুন্ডি গেলে আর কি, কেন
অনেকেই কিছু টাকা দিছে। আমরা এখন নৌকা করে করে সবাই বাড়িতে গিয়ে গিয়ে এই ত্রাণগুলো দিয়ে আসছি। আর সবাই একটা জিনিস খেয়াল রাখ,
এ ওইটা হরা
বাস, আজ যাওয়া লাগবো না, আজ যাওয়া লাগবো না, আজ যাওয়া লাগবো না, আজ যাওয়া লাগবো না, এখান থেকেই দিয়ে দাও।
হয় এন থেকে
যাও যাও যাও।
না দুই উল্টা, দুই উল্টা।
কাকা ওই ছবির যান হেরা না আসে, মানে ছবিতে যান যাদেরকে দেন তারা যেন কেউ না আসে।
হ্যাঁ হ্যাঁ, কেউ আসবে না, আমরা কারো ছবি নিচ্ছি না, কারণ অনেকে এটার জন্য ত্রাণ নিতে চাচ্ছে না, নিতে ইচ্ছুক না।
আচ্ছা, এরপরে এই বাড়িতে আছে তো এই এর নাম লিখছি। আর ভিডিও থেকেও মানে অনেক অনুরোধ জানাইছে এর দিকে। দেখেন বাড়ির অবস্থা, সবগুলা ঘরের এই অবস্থা, মানে আমাদের পুরান বাড়ির ঘরগুলোর এই অবস্থা, এটা ঘরের ভিতরে পানি হয়ে গেছে, অনেক উঁচু জায়গা,
আসলে পানি কিন্তু হ্যাঁ হ্যাঁ, ঘরের অবস্থা খুবই
জি
এরপরে এই অবস্থা। তার মানে যারা আরো নিচুতে আছে তাদের কি অবস্থা।
খারাপ অবস্থা। দেখেন এটা একদম উঁচু জায়গা, এই আমরা এখন যে জায়গায় ত্রাণ নিয়ে আসছি এটা অনেক উঁচু জায়গা।
আমরা ওইদিকে যাব, আমরা নৌকায় করে গিয়ে
উঁচু জায়গায় কোমর সমান মাজা সমান পানি, মানুষ ঘর বাড়িতে অনেক আতঙ্কে আছে।
আমাদের কাছে অনেক যারা টাকা পাঠাইছেন তাদের জন্য সবাই দোয়া করবেন, যাদের উদ্যোগে আমরা এই ত্রাণগুলো দিতে পারতেছি তাদের জন্য সবাই দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাইকে সুন্দর করে কিছু শুকনা খাবার, ওষুধ বিতরণ করতে পারি।
আর যারা মানে না, কিন্তু আমি আসলে সত্যি বলতে কারো থেকে কোনো টাকা চাই নাই। আমার বন্ধু এখন আশরাফ, ও কাউরে এই মানে পাইতেছিল না দেওয়ার জন্য, এরপর আমারও বললো যে আমি একটু
এ সামনে একজন পাইলট আসেন, সামনে একজন পাইলট আসেন।
এ আমরা তেরো ভাই তেরো ছিলেন না, ঠিক আছে ঠিক,
কষ্ট করে হলে ত্রাণগুলো দেওয়ার জন্য। এরপর আমি ওনাদেরকে নিয়ে ওনাদের থেকেও
এই জন্যই বলছি যেন নৌকাটা ঘুরে ফেলে।
কিছু
হ্যাঁ এবার ঠিক আছে,
এ এখানে আসে নৌকা ঘুরে ফেলে।
টাকা নিয়ে
সমস্যা
হ্যাঁ,
সবাইকে নিয়ে আমি এই উদ্যোগটা নিয়ে আমরা এটা
কোন দিকে এদিকে কেন?
তুমি এদিকে চলে যাওনি, তুমি এদিকে গেলে কাকার ক্যামেরা ইনশাল্লাহ
আচ্ছা ভিতরে তো পানি ঢুকছে একটু, এটা করেন যে আমরা এগুলো দেওয়ার পরে ইনশাল্লাহ আরো বাড়িগুলো, আমরা তো আজকে যাই নাই, আমরা দুই একটা ঘরের সম্পর্কে জানি হয়তো, তাদের
একটু সামনে যায়।
এ আস্তে আস্তে আস্তে
জন্য আমরা বলে নিচ্ছি। আমরা আজকে সবার বাড়িতে গেলে এই কার বাড়ির কি অবস্থা আমরা ওগুলো দেখবো।
সাবধানে সাবধানে, ছবি তুলতে পারবি।
পানি ক্রমশই বাড়তেছে।
দেখার পরে মনে করেন যে আমরা
আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা অনেক পরিশ্রম করতেছে।
সবার জন্য আরো ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর যারা
ইনশাল্লাহ সবাইকে আল্লাহ দিনের জন্য কবুল করুক, হেদায়েত করুক,
এটা কিন্তু
টাকাগুলো
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।
যদি আমাদের এলাকার কোনো ভাই কিংবা আমাদের এলাকার কেউ কোনো টাকা কাউকে দিতে চান,
কি শ্বাস দেওয়া যাইব না তাদের কাটে দিছি।
তারপরে আমার ভাই আমরা সবাই মিলে এখন দিয়ে দিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা অনেক কষ্ট করতেছে, মাজা সমান পানি, গলা সমান পানি, অনেক কষ্টে যাচ্ছি আমরা।
এই আমাদেরকে
ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কেউ যদি অনুদান দিতে চান তাহলে আমাদের বিকাশ নাম্বারে দিবেন, আমরা bkash নাম্বার দিয়ে দিব। ইনশাল্লাহ অনেকগুলো বাড়িতে ত্রাণ নিয়ে যেতে হবে। আসলে আমরা এগুলো নিজেদের উদ্যোগে করছি, কোনো অনুদান আমাদের কাছে আসে না। আমাদের এলাকার কিছু ছেলেপেলে মিলে এই কাজগুলো করতেছে। তো আসলে আমাদের এদিকে কেউই আসে না, সবাই ফেনী, আপনার নোয়াখালী ওইদিকে আছে, কিন্তু লক্ষ্মীপুরের দিকে কোনো ত্রাণ বা কিছুই আসে নাই। এদিকের মানুষ যারা খেতে ঘাটে কাজ করে তারা রুজির সম্পূর্ণ সোর্স বন্ধ হয়ে গেছে, তারা এখন ঘরে বসে আছে, দুশ্চিন্তায় আছে। তো আমরা এত বেশি কিছু না, হালকা শুকনা খাবার দিতেছি তাদেরকে। হ্যালো,
সাইক্লোন সেন্টারে আয় সাকিব, সাইক্লোন সেন্টারে আয়।
আমার মোবাইল কিন্তু ব্যাগে।
আর বেড়ে আছে, সমস্যা নেই। বেরিয়ে আছে।
আমাদের মেইন উদ্যোক্তা হয়েছে আমার কাকা। এই যে দেখতেছেন গেঞ্জি কাট দেওয়া কাকা, একটু তাকাও কাকা, কাকা
আরে
সবাই রে দোনো কাকারে কইতেছি, আমাদের বড় বড় উদ্যোক্তা।
আমার চ্যানেল পেজের একটু নাম বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াজ এইচডি ভিশন, আমার ভাতিজা। এটা হচ্ছে শাওন রোজ ভিশন বিডি।
ভিডিও
আসলে সবাই ইসলামিক ইউটিউবার, এখানে যারা আছে সবাই দিনের খেদমতে কাজ করে, সবার জন্য দোয়া করবেন।
তাইও যাবে।
শুধু তারাই এরিয়া। আসো আসো সবাই আসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যেখানে যাচ্ছি ওখানে কিন্তু গলা সমান পানি, এ নৌকার উপরে যেন ভান্না আসে। আমরা এখন ইটখোলা গ্রামে ঢুকতেছি, ওইখানে গলা সমান পানি দেখেন ওইদিকে। এটা কিন্তু একটা মাত্র ক্ষেত, একদম রাস্তার সাথে একটা ক্ষেত। এই যে দেখেন বাড়ির অবস্থা।
আসসালামু আলাইকুম।
কাকা আইও আইও আইও, দেখেন গলা সমান পানি। আমরা যে এখানে যাচ্ছি আমরাও অনেক রিস্কে যাচ্ছি।
সাধারণ তরুণ অসাধারণ কিছু করার লক্ষ্য, সবাই মিলে।
এখানে আসলে কেউ অনুদান নিয়ে আসতেছে না, এখানে আমরা আসলে কোনো অনুদান 12 নং সরসা ইউনিয়ন
12 নং সরসা ইউনিয়ন। আমি পুরো অ্যাড্রেস দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের লক্ষ্মীপুর জেলা 12 নং চন্দ্রগঞ্জ থানা 12 নং চরসা ইউনিয়ন 8 নং ওয়ার্ড। এই ওয়ার্ডটি প্রায় 80% মানুষই পানির নিচে। এই এলাকাতে কেউ কোনো ঢাকা শহর কিংবা আমাদের যেসব ফাউন্ডেশন থেকে অনুদান দেয়, কোনো অনুদানে আসে নাই।
কোনো অনুদান পাইনি।
আপনারা একটু এই এলাকার দিকে খেয়াল করবেন। আমরা আবারও লোকেশনটা বলে দিচ্ছি, লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা 12 নং চরসা ইউনিয়ন 8 নং ওয়ার্ড ইটখোলা গ্রাম। এই গ্রামটার প্রায় 80% মানুষই বাড়িঘর পানির নিচে।
ভাইয়া জামাতের আমির হেদিকে না অন্তর হানি।
কথা বলো। হ্যাঁ মুর্শিদ,
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের লক্ষ্মীপুর অঞ্চল নীরবে নীরবে ডুবে যাচ্ছে, একটু হাইলাইট কম হচ্ছে। আর সবাইকে বলবো যে সবাই সবার অবস্থান থেকে সহযোগিতা করার জন্য আগে নিজের বাড়ি, প্রতিবেশী গ্রাম, তারপরে হচ্ছে অন্যান্য
এই হেদিকে কিন্তু পুরা পুকুর।
ঠিক আছে ঠিক আছে।
জেলাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
অবস্থা খুব ভয়াবহ, এদিকে পানি ক্রমশই বাড়ছে। আমরা অনেক কষ্ট করে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি। আমরা এই নৌকাটাও সবাই মিলে তৈরি করছি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাওয়ার জন্য।
গামছাইটা খুল।
আছে গামছা আছে, দিতেছি।
ওরা হচ্ছে প্রেজেন্ট থাকে না, মানে বাইরে দিকে চলে গিয়ে।
দুপুরে খাওয়া
এটা বাইর করছিস কিলে? বার করছিস কিলে? এটা দেখতে লাগবে, দেখতে বাইর করবো, রাখো ভিতরে রাখো।
দাঁড়ান, এই যে দাঁড়ান সবাই, এই এক সবাই
খিচুড়ি আজকে রাত থেকে কন্টিনিউ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা
এত কষ্ট করে একটু দাঁড়ান দাঁড়ান, এই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
করেছে, তাদের এই উদ্যোগে আমরা শুকনা খাবারগুলো নিয়ে যাচ্ছি ইটখোলা গ্রামের সকলের বাড়িতে।
ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আমাদের লক্ষ্মীপুর জেলা নীরবে নিভৃতে ডুবে যাচ্ছে।
দেখেন আমরা পুরা প্রায় মনে হয় সাগরের মধ্যে আছি, কিন্তু লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা 12 নং চরসা ইউনিয়ন 8 নং ওয়ার্ড ইটখোলা গ্রাম।
পানি সময়ের সাথে সাথে পানি বাড়ছে, তাই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমাদেরকে। আপনারা সহযোগিতা করে এটা সঠিক হিসাব নিতে পারবেন এবং আমরা
bkash নাম্বার দিয়ে দিব।
এই গ্রামগুলোতে মনে করেন কেউ ত্রাণ নিয়ে বা আপনার যারা শহর থেকে আসে কেউ আসে না।
আমাদের এখানে দেওয়া bkash নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে পেমেন্ট পাঠাতে পারেন এবং সঠিক হিসাবটি পেয়ে যাবেন আপনারা। আমরা লক্ষ্মীপুরের সদর উপজেলায় রয়েছি।
আমরা এই যে সমস্ত স্বেচ্ছাসেবী টিমগুলো আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে একটু এই জেলাগুলোর দিকে, আমাদের লক্ষ্মীপুর জেলার দেখেন
এখানে যে গ্রামগুলো প্লাবিত হয়েছে প্রত্যেকটি গ্রামে যাওয়ার চেষ্টা করছি।
এখানে পানির অবস্থা দেখেন, ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা দেখেন, একদম কান সমান পানি চলে আসছে।
পানির অবস্থা, দেখেন মানুষ, দেখেন সবার কি অবস্থা, সবাই সাঁতরায় যাইতেছি আমরা।
আউট অফ কন্ট্রোল, টাইয়া নাই, টাইয়া নাই,
এদিকে কিন্তু ঠাইও পাওয়া যাচ্ছে না। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ।
দেখেন কি অবস্থা।
এদিকে ঠাই পাচ্ছে না সবাই।
টাইয়া না, মোবাইল
আমাদের যারা নৌকা টানছিল এতক্ষণ পর্যন্ত তারা
চেষ্টা করবো খাবারগুলো সবার বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু যাদেরকে দিয়ে আসবো তাদের কারোর
মোবাইল ভিজে যাইব, মোবাইল ভিজে যাইব।
মোবাইলটা দিয়ে দে, মোবাইলটা দিয়ে দে, দিদার মোবাইলটা দিয়ে দে, পারবি?
সমস্যা নেই। আমি
দেখেন আমরা এদিকে যে যাবো ওরকম কোনো স্কোপও নাই, মানে নৌকা টানিও নেওয়া যাচ্ছে না। এই নৌকা হিলতেছে কেন?
সবাই তার জন্য দোয়া করবেন, সে আরো উদ্যোগ নিতেছে ইনশাল্লাহ।
আস্তে আস্তে,
আমি সহ আমার যে বড় ভাই পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
টাইনতেছি দেন, আমরা টাইনতেছি।
আমি কখনোই কাউকে বলি না
আস্তে আস্তে আস্তে
গাছে যেন নৌকা না বাজে, নিচে যেন না বাজে। এই আস্তে যাও, নিচে যেন নৌকা না বাজে।
করে বাঁচতো না।
ফাঁকা রাস্তার অবস্থা দেখেন, এটা হচ্ছে মেইন ফাঁকা রাস্তা, এইখানে পানি মাজা সমান।
উঠে গেছে, আমরা এখন মেইন সড়ক অতিক্রম করতেছি। আরে জাকির ভাই, কেউ যেন থাকে না তো ভাই।
নাই কেউ নাই, ঘরে কেউ নাই।
ঘরেটার ভিতরে বেশি ঢুকছে মনে হয়।
আসলে এই ঘরের মানুষ আরো ঝুঁকিপূর্ণ, একদম ঘরের মাঝ বরাবর পানি।
হ্যাঁ বেশি ঢুকছে, হ্যাঁ পানি বেশি ঢুকছে।
এটা করে বেশি ঢুকছে, একার অর্ধেকের
আরে গর্ত পুরাই ডুবে গেছে এটা,
এ মারজান কই?
আরে মানুষ কি আরে আরে
বুজুর্গ বড় কথা বললে আর বিশেষ করে
এই গর্ত সম্পূর্ণ ডুবে গেছে। ঘরে কি কোনো মানুষ আছে কিনা? ঘরে কি কেউ আছেন?
মনে তো হয় না ঘরে নাই, কিন্তু ঘর ডুবে গেছে।
ঘরের এই অবস্থা, উনি মনে হয় কেউ আছে কিনা ওনার। এখন ওনার বাড়িতে আসছি, আমরা চেষ্টা করবো সবাইকে সবাই বাড়িতে গিয়ে গিয়ে এরকম।
ওরে আছে আছে বিটা বাজো।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ কোনায় ঘরে কেউ আসেনি?
ঘরের অবস্থা দেখেন, ঘর সম্পূর্ণ ডুবে গেছে।
এদিকে আইতো কো, এদিকে আইতো কো।
সবাই আমাদের জেলার মানুষের দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে
হ্যাঁ
ওইদিকে ওইদিকে ওনারা ভয়ে ঘর থেকে চলে গেছে, ওনারা ঘরে নাই।
ওরা মাগো ইনতে ঠাইয়া
একটা ব্যাগ নিয়ে দিয়ে আসো।
তাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, নৌকা ঘুরে ফেলো। আমাদের এইদিকে ত্রাণ দেওয়া শেষ, আমরা এখন আরো অন্যদিকে যাবো, ওইদিকে আরো পানি বেশি।
এর মধ্যে আমরা এখন আছি, এই রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, দেখেন এই রাস্তার পানি কতদূর।
তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
ওই ড্রাইভার
সকাল বিকাল সাজে তোর কিনারে। জানি আর গান।
হয়েছে আঙ্গ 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 শেষে শেষে গজল অর্ধকার অর্ধকার না লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানায়। আমরা কিছু তরুণ অসাধারণ কিছু উদ্যোগ নিয়ে বের হয়েছি। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেই অঞ্চলে লক্ষ্মীপুর ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মনে করেন আরো সবাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার সাধারণ কিছু তরুণ কিছু উদ্যোগ নিয়েছি, আর আমাদেরকে সহযোগিতা করেছে SN Ashraful Islam ভাইকে, ভাই
Ashraful Islam, Rampur প্রবাসী, না রামপুর।
রামপুর প্রবাসী ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া। এবং যে সমস্ত পরিবার আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি তারাও অত্যন্ত ক্ষতিগ্রস্ত, সবাই আপনাদের জন্য দোয়া করবে। আর আমরা সর্বোচ্চটা দিয়ে মানুষের কাছে এগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।
কোম্পানি মে যাও যাও, দিয়ে দিয়ে কাকা, দিয়ে দিয়ে।
আচ্ছা।
আচ্ছা যাও, দিয়ে দিয়ে
সবাই দোয়া করবেন। আমার এলাকার আমার এলাকার বাইরেও যারা আমার মাধ্যমে আমাদের এই এলাকায় বা আমাদের এই গ্রামে যারা শুকনো খাবার কিংবা কোনো অনুদান দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হিম্মি কটা তুমি লিস্টে? হ্যাঁ, সেদা কো বাইতে আছে, সেদা আছে, সেদা বাইতে তিন গিরি। কোন যায় না।
যাও যাও, দিয়ে দিয়ে।
এইভাবে দেখেন আমাদের স্বেচ্ছা।
এটা আমাদের পাকা রাস্তা, এটা বেড়ি, এটার উপর দিয়ে বড় বড় গাড়ি চলে, এটা একদম মেইন বেড়ি। এই দেখেন রাস্তার পিচ পর্যন্ত উঠে গেছে।